এবং আমরা দেশে 45% মানুষ
পঞ্চায়েত সমিতির মাননীয় ভাইস চেয়ারম্যান শ্রী লক্ষ্মীকান্ত দাস মহোদয় সহ অন্যান্য অতিথিরা। হাত ধরে আজকের
সিদ্ধ করা হয়, ধানের বীজ বানানো গেছে, সিদ্ধ করা হয়, ধান সেটা খাইতে পারে যাতে ভালো বয়েল হয়। আর স্যার, এটা ইনচার্জ স্যার। নমস্কার স্যার। আমরা ট্রেনার।
এবং খুব ভালো। তিনটার মধ্যে কোনটা?
খুব ভালো।
তো এটা কি সেন্টার জানেন তো?
Mushroom centre.
Mushroom centre না, মাশরুমের অর্থাৎ বীজ।
Spawn production centre.
এটা খুব আপনাদের উত্তর ত্রিপুরার দিকে খুব ডিমান্ড, এবং উত্তর ত্রিপুরাতে কখনো এই ধরনের সেন্টার ছিল না। এবং এই সেন্টারটা আমরা আজকে ওপেন করলাম। একজন BSc agriculture, BSc agriculture যেটা এরা বুঝে, এবং নাগিছড়া থেকে ট্রেনিং ট্রেনিং নিয়ে আইছে। আপনাদের এখানে মানুষকেও ট্রেনিং দিত। অর্থাৎ মাশরুম এমন একটা জিনিস, নিরামিষভোজী যারা, তারা এটা মাংসের মতো মনে করে। এবং বিভিন্ন চার পাঁচ ধরনের আমরা বটন মাশরুম আছে, রঙিন মাশরুম আছে, আরো বিভিন্ন ধরনের মাশরুম আছে। তো এই মাশরুমটা আমরা এখানে সেটা আগে আমাদের সরকার আসার আগে সারা রাজ্যে দুইটা মাত্র ছিল। আমরা আইসা আটটা সেন্টার, এটা নিয়ে নয়টা হইল। আমাদের পিরিয়ডে সাতটা সেন্টার আমরা এরকম করছি। যখন মানুষের উদ্দেশ্য কি? স্বাবলম্বীকরণ মূল জিনিস। অর্থাৎ গভর্নমেন্ট সবকিছু দিব, সব দিতে তৈরি আছে, নিজেরা পরিশ্রম করে যেন আত্মনির্ভর হতে পারে এবং স্বয়ম্ভর হতে পারে, এটা হলো মূল উদ্দেশ্য আমরা। সেটা ধানই হোক, তারপরে নারকেলই হোক, সুপারি হোক, আনারস হোক, মাশরুম হোক, মাশরুমে কেউ কেউ বছরে 10-15 লক্ষ টাকা
14 লাখ।
একজন লিটন করে একটা ছেলে, ডুকলি।
এটা তো 27 লক্ষ টাকা। ডুকলি 27 লক্ষ।
27 লক্ষ টাকা ইনকাম করতেছে প্রতি বছর, 27 লাখ। মাসে কত হইল? 2.5 লাখ। 2.5 লাখ মাসে। আপনাদের ডাইরেক্টর, আপনার বেতন কত?
স্যার, প্রায় 2 লাখ টাকা, স্যার।
কম না। আপনার থেকেও বেশি। সুতরাং মূল জিনিস কি? কৃষি। অনেকে মনে করে, ও, এ কি করে? কৃষি কাজ করে। কৃষি কাজ বলতে গরিব না, কৃষি, কৃষক আমাদের অন্নদাতা। ধরেন আমরা প্রচুর জিনিস দিলাম আপনাদের, টাকা প্রত্যেককে দিলাম, দান করলেন না, খাইবেন কি?
শুধু টাকা দিব, কি খাবেন? এই জন্য দেশের প্রধানমন্ত্রী কৃষকদের যত রকম সাহায্য, কৃষক সম্মান নিধি 6 মাস 6000 করে প্রচুর টাকা আপনাদের এলাকার মানুষ পাইতেছে, প্রচুর, double income, double থেকে বেশি আমরা ইনকামের ব্যবস্থা করতেছি। একদিকে ফ্রি চাল দিতেছে, আবার প্রত্যেক বাড়িতে পাকা ঘর। আমি শুধু পাকা ঘরে থাকুম, আপনি ছনের ঘরে, এটা কেমন হইব? আবার যে স্লোগান দিতেছেন, সবকা সাথ সবকা বিকাশ। এই জন্য সবচেয়ে বেশি প্রধানমন্ত্রীর কাছে কে নাথ, কে কায়স্থ, কে সরকার, এসব না। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, এসব না। প্রধানমন্ত্রীর কাছে হচ্ছে চারটা জাত: মহিলা, কৃষক, যুবক আর গরিব। এই চারটা জাত, এই চারটা জাতকে ডেভেলপমেন্ট করতে হইব, তাদের আত্মনির্ভর করতে হইব। করছে দেশের প্রধানমন্ত্রী। অর্থাৎ এই শিক্ষা ব্যবস্থা এরা বেকার সৃষ্টি করে না, আত্মনির্ভর সৃষ্টি করে। এই শিক্ষানীতি একটু সময় লাগবো, আমরা ধীরে ধীরে এটা যাইতে আছি। তো আপনারা সহযোগিতা করবেন। আপনাদের এলাকার পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন আছে, প্রধান আছে, দিদিমণি, আরো যারা যারা জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ রাখবেন সবাই, এবং এই অফিসের লোক যোগাযোগ করবেন। এরা কিন্তু আধুনিক ব্যবস্থা জানে। আমরা অনেকে কৃষক মানুষ, আমরা মনে করি, না না, আমার থেকে কি এ পাশ করে আইছে, কিতা জানবো। এরা আধুনিক শিক্ষা ব্যবস্থা। এখন এক ধরনের সিস্টেম আছে, আপনারা তো কৃষিকাজ বুঝেন তো নাকি বুঝেন না? কেডা কেডা বইয়েন, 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 বইয়েন। কার কার বাড়িতে গরু দিয়ে হাল বায়? একজন পাইছে, আর নাই। ও, পাওয়ার টিলার। ধান কাটা যন্ত্র, রোয়া লাগাইবেন, প্যাডি ট্রান্সপ্লান্টার, রোয়াডি, ধানের চারাডি এর মেশিনে ফিটিং।
সবাইকে নমস্কার। আজকে আমাদের যুবরাজনগর বিধানসভার অন্তর্গত সকালবেলা আমাদের কৃষি মহকুমা দপ্তরের শুভ দ্বার উদ্ঘাটন করেছেন আমাদের মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহাশয়। আর এখানে দেওছড়াতে আমাদের পানিসাগর ব্লকের অন্তর্গত মাশরুম সেন্টার যে বীজাগার, তার শুভ উদ্বোধন হয়েছে। তাই আমরা যুবরাজনগরবাসী কৃষি দপ্তরের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং কৃষকদের অনেক সুবিধা হবে। প্রথমে এই সেন্টারগুলো ছিল না আমাদের এখানে, এখন সেই সেন্টার হওয়াতে আমার কৃষক ভাইয়েরা উপকৃত হবেন। সেই জন্য ত্রিপুরা সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কৃষিমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।